বন্ধুরা, আপনাদের ছবি দিয়ে, মানে আপনাদের ছবি দিয়ে এইভাবে করে কিন্তু আপনি ইমোজি সিস্টেম মেসেজ তৈরি করতে পারবেন। দেখছেন, এগুলো কিন্তু সব আমার ছবি দিয়ে আমি তৈরি করেছি। শুভ জন্মদিন, তোমাকে মিস করছি, বিদায় বন্ধু, এ ধরনের কিন্তু আপনিও তৈরি করতে পারবেন। তারপর অনেক স্টাইলিশ করে কিন্তু আপনি লিখতে পারবেন। এই সুন্দর এই কাজটি আপনি কিভাবে করবেন আমি A to Z দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি হাই লিখে দিলাম। দেখুন, হাই লিখে দিলে কিন্তু আমার ছবি দিয়ে কিন্তু হ্যালো, তারপরে হ্যালো হ্যালো চলে আসছে। কয়েকটা ডিজাইনের কিন্তু আমি এখানে ইমোজি পেয়ে যাচ্ছি। এই যে আমি দেখতেছি হ্যালো, হাত নাড়িয়ে কিন্তু আমি তাকে হ্যালো জানাচ্ছি। প্রত্যেকটা কিন্তু আপনি এইভাবে এখান থেকে সেন্ড করতে পারবেন। অসাধারণ অসাধারণ পিক চলে আসবে। দেখুন, সবকটা কিন্তু আমার নিজের ছবি। তো আপনি কিভাবে এইভাবে করে আপনার ছবি দিয়ে এইগুলো তৈরি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখানে লেখাগুলো কিন্তু আপনি সুন্দর সুন্দর করে লিখতে পারবেন। তো অসাধারণ এই কাজটি শিখতে পারবেন, সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন আপনি বন্ধুদের মেসেজ করে দিয়ে। এর জন্য আপনার চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর বাবল কিবোর্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন, বাবল কিবোর্ড। এই কিবোর্ডটা লিখে সার্চ করে এখান থেকে জাস্ট ওপেন দিয়ে দিবেন। তো ওপেন দিয়ে দেওয়ার পর একটু লোড নিবে, ফার্স্ট টাইম একটু লোড নিয়ে আপনার কী হবে, এগ্রি দিয়ে দিবেন। তো এগ্রি দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে আবার লোড নিবে। তো লোড নেওয়ার পরে প্রথম যেহেতু সেট আপ নেবেন, সময় নেবে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ চাইলে বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। আপনি যে কোনো দেশের চ্যাট করলে কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন। তারপরে এখান থেকে আবার একটা সিলেক্ট অপশানে ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু এখান থেকে এই বাবল কিবোর্ডটাকে পারমিশনটা দিয়ে দিতে হবে। এখান থেকে আমরা পারমিশনটা দিয়ে ওকে দিয়ে দিলাম। তো ওকে দিয়ে দেওয়ার পরে আমাদের এখান থেকে কাজ শেষ। তারপরে এখান থেকে এই অপশানে আবার এসে বাবল কিবোর্ডটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আমি বিভিন্ন দেশের ভাষা এখানে অ্যাড করতে পারবো। আমি যদি বাইরে কোনো দেশে অ্যারাবিক হোক, যে কোনো দেশে আমি ল্যাঙ্গুয়েজে চ্যাট করতে চাই, এখান থেকে কিন্তু আমি সেই টাইপটা সিলেক্ট করতে পারবো, সেই ল্যাঙ্গুয়েজটা। প্লাস আইকনে ক্লিক করে দিলে অসংখ্য ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবো। এখানে আমি প্রচুর ল্যাঙ্গুয়েজ আছে, আমি চাইলে সব কিছু সিলেক্ট করতে পারবো। তো আমি আমার বাংলাটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি যাকে মেসেজ করব সেই মেসেজ অপশনে কিন্তু আমি এখন চলে যাচ্ছি। মেসেজ অপশনে চলে যেয়ে আমি এখান থেকে বাংলা চাইলে আপনি বাংলা চ্যাট করতে পারবেন। সবচেয়ে কিন্তু সুবিধা ইংরেজি লিখলে একটা ইংলিশ লেখাগুলো ভালো আর কি অপশনগুলো চলে আসে। তো যাই হোক, আপনি যেটা লিখবেন সেটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন, আমি এখানে বাংলা লিখেছি আপন। তো আপন লেখাগুলো কত ডিজাইনের, কত কালারের চলে আসছে। আপনি এখান থেকে শুধু খালি একটা অক্ষর দিবেন, সে অক্ষরটা কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন চলে আসবে। তো আপনি ছবি দিয়ে কীভাবে আপনার ইমোজি তৈরি করবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, আগে জাস্ট লেখাগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি শুধু ক লিখেছি, কর কতগুলো ডিজাইন, কতগুলো অপশন কিন্তু এখানে চলে আসছে। তো আপনি কিন্তু এইভাবে করে প্রত্যেকটা কাজ আপনি সুন্দর সুন্দরভাবে করতে পারবেন। যাকে মেসেজ করবেন সে আপনার মেসেজ দেখে কিন্তু বলবে ওয়াও, এত সুন্দর মেসেজ দিছে। সে কিন্তু আপনাকে বলবে যে আমাকে একটু শিখিয়ে দাও। তো আপনি এই অপশানে যদি ক্লিক করেন, এখান থেকে কিন্তু আপনি এই সুন্দর সুন্দর টেমপ্লেট আপনি তৈরি করতে না চাইলে এখানে যেগুলো আছে এগুলো আপনি ব্যবহার করতে পারেন। এই যে এখানে কিন্তু অসংখ্য তৈরি করা আছে, আপনি চাইলে সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। মেসেজ এখানে প্রচুর পরিমাণ আছে। এখানে সব, এই যে নিচে কিন্তু ইমোজি, সব ফ্রেন্ডস, তারপর এখানে আপনি বিভিন্ন ধরনের কবিতা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের মানে বিভিন্ন ধরনের সেলিব্রিটিদের ছবি দিয়ে পেয়ে যাবেন। তো এখানে আপনি বাবল কিবোর্ডে চলে যাবেন ছবি দেওয়ার জন্য, এগ্রিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার বাবল কিবোর্ড চলে আসবে, অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ আবার এগ্রি দিয়ে দিবেন। এগ্রি দিতে পরে কিন্তু আপনার সামনে আপনার নতুন ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন, ভাষা, গল্প, স্টিকার ব্যবহার করতে পারবেন এই স্টিকারগুলো। যাই হোক, সব মিলিয়ে এখানে কিন্তু অসংখ্য অফার আছে। তো এই নিচে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো একটা প্লাস আইকন, তো আপনি যদি আপনার ছবি দিতে চান তো প্লাস আইকনে একটা ক্লিক দিবেন এখান থেকে। তো এই উপরে অনেক অনেক অপশন আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছা মতন। তো প্লাস আইকনে আমি এখান থেকে একটা ক্লিক দিয়ে দিলাম। প্লাস আইকনে একটা ক্লিক দিয়ে দেওয়ার পরে এই অপশন চলে আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনি চাইলে আপনার গ্যালারি থেকে ছবি দিতে পারেন, চাইলে ছবি নতুন করে তুলেও দিতে পারেন। তো আমি গ্যালারিতে একটা ছবি দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে পাশে ক্লিক দিবেন, গ্যালারিটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আমি গ্যালারি থেকে একটা ছবি নিব, গ্যালারিটা সিলেক্ট করে দিলাম। যে কোনো একটা ছবি এখান থেকে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ছবিটা একটু লোড নিবে। তো ছবিটা একটু লোড নেওয়ার পর চলে আসছে। চলে আসার পরে আমরা এখান থেকে কী করবো, ছবিটাকে কতটুকু আমি রাখতে চাই ততটুকু আমি এখান থেকে একটু জুম করে নিয়ে ফেসটাকে একটু জুম করে নিব। জুম করে নিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিব। বসিয়ে সিলেক্ট করে দিলাম পুরুষ না মহিলা, আমি পুরুষ সিলেক্ট করে দিলাম। আপনি এখান থেকে স্বামী, ভাই, আমি নিজে অনেক কিছু সিলেক্ট করতে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, পুরুষ হলে পুরুষ, স্বামী, ভাই। সিলেক্ট করে দেওয়ার পরে অপশন চলে আসছে। চলে আসবে আপনার মাথা চলে আসছে। চলে আসার পরে এখান থেকে কিন্তু আপনি 100-র উপরে মাথা পেয়ে যাবেন, ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে অপশন চলে আসার পর আমরা আবার মেসেঞ্জারে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা কী করবো, আবার মেসেঞ্জারে চলে যাবো। চলে যাওয়ার পর যাকে মেসেজ করবো সেটাকে অপশনটায় চলে যাবে। এখান থেকে জাস্ট আপনার ওইটা সিলেক্ট করে দিয়ে আসার পর আপনি মেসেঞ্জারে চলে আসবেন। এখান থেকে এই অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে কিন্তু অসংখ্য টেমপ্লেট আপনার নামে তৈরি হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি আমার নাম দিয়ে এগুলো তৈরি করেছি। এই যে একটা চলে আসছে, তুমি এই যে তুমি চলে আসছে। তারপরে এই পাশে যদি আমি ঠেলা দিই, তো এখানে এই পাশে যদি সোয়াইপ করি তাহলে কিন্তু আমি অনেক অনেক পেয়ে যাব, অনেক প্রচুর আছে এই পাশে বন্ধুরা। আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের কিছু ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই সাইডে চলে গেলে কিন্তু দেখুন তুমি কি ব্যস্ত আছো লিখে দিলাম আমার ছবি সহ। ওয়াও, ব্যাপারটা সুন্দর না? তারপর হচ্ছে কি এখান থেকে চলে আসলাম, এই নিচে চলে আসলাম। চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন শুভ জন্মদিন, দারুণ একটা ব্যাপার। আপনার বন্ধু দেখে কিন্তু অনেক খুশি হবে যে আমাকে এইভাবে করে আপনার ছবি দিয়ে পাঠাচ্ছেন। তারপরে এখানে কিন্তু আরও অপশন আছে এই পাশে, আপনি পাঠাতে পারেন, আপনি চাইলে অন্যেরটাও দিতে পারেন। এখানে বিদায় তাও লিখে দিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি আপনার ছবি সহ বিদায় যে ব্যাগ দিয়ে বিদায় দিয়ে দিলাম, হাতে আমার ব্যাগ রয়েছে, তো এটা কিন্তু আমার নিজের ছবি। তো এখান থেকে কিন্তু অসংখ্য অপশনগুলো আপনি পেয়ে যাবেন। এখানে বিদায়ের পরে কিন্তু আরও কিছু আছে, এখানে আপনি সোয়াইপ করলে কিন্তু অনেক অনেক প্রচুর আপনার ছবি দিয়ে টেমপ্লেট তৈরি হয়ে বসে আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, এখান থেকে দিতে পারবেন। এই যে একটা আছে তোমাকে মিস করছি, তো এভাবে করে এখানে আরও আছে।
আপনি এখানে ভিডিও পেয়ে যাবেন। এই যে ভিডিওগুলো কিন্তু আপনি কাউকে সেন্ড করতে পারবেন মেসেঞ্জারে। তো অসাধারণ লাগছে আমার কাছে এই অ্যাপ্লিকেশনটা। তো আসলে দারুণ একটা অ্যাপ্লিকেশন, আমি ব্যবহার করে অনেক ভালো লাগছে আমার কাছে। তো আপনি চাইলে এখান থেকে লেখাও অনেক ডিজাইনের লেখা আছে, যে বাংলা ফন্টে চলে গেলে কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাবেন বন্ধুরা। এখানে আপনি শুধু যে ছবি দিয়ে সিলেক্ট করবেন তা কিন্তু না, এখানে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ আপনার সব কিছু পেয়ে যাবেন। আপনি চ্যাট করার জন্য যত ধরনের আপনার ইচ্ছা মতন আপনি চাইলে ভিডিও দিতে পারেন এখান থেকে, আপনার ইচ্ছা মতন আপনার মনে যা চায় সে ধরনের চ্যাট কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যে ভিডিও করতে পারবেন, যে শেয়ারে দিলে প্রত্যেকটা ভিডিও আপনি শেয়ার করতে পারবেন। তো অসাধারণ এই কাজটি কেমন লেগেছে কমেন্ট করবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা উৎসাহ দিবেন, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আসলে অ্যাপ্লিকেশনটা আমি কাজ করে আমার কাছে অনেক অনেক খুব সুন্দর লেগেছে এই বাবল কিবোর্ডটা। কিবোর্ডটা হচ্ছে বাবল কিবোর্ড। তো অসাধারণ এই কিবোর্ডটা। তো এখান থেকে আপনারা যে কোনো ইচ্ছা মতন আপনাদের সাজিয়ে গুছিয়ে কাজ করতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো আপনি বোঝাতে পেরেছি সুন্দরভাবে আপনাদের। তো আপনি এখান থেকে সুন্দর সুন্দর কাজগুলো দেখে নিন এবং মজা নিন। তো অবশ্যই ভিডিওটা আর কি বলার আছে, অবশ্যই বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।